আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ভিডিও থেকে।
বামে।
বামে বামে।
ও দোকা সম্মানিত ভিউয়ার্স, অটোমেটিক পানি পড়ে। দেখো আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। কি বল গাইরা আমরা পানি হারাম না যাতায়াত যাতায়াত, এটা অটো মিলে। এটা কোন শতক নতুন বাজার। ও দোকা টেবলটা কিতা ভাই, তোমার নামটা কিতা?
আলী ভাই।
বাড়ি ঘুরানো
ভাই ভাই ওদের ওই শত ওই
শতক হই। আচ্ছা, এটা কত করে পিস পেছ?
পিস দেড়শো গ্রাম।
দেড়শো কইরা। আরো কম টম দেওয়া জানা নি?
কমলি একশো বিশ।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ও দো দামান আমরা তোমার বাড়ি কুরানো, গ্রামের নামটা কি বলো?
বাড়ির পাশে। শত।
শত। কিতা করে লেখাপড়া করুন?
জি।
আচ্ছা, কোন ক্লাস?
টেনে।
Okay, very good. ওকে, ভালো থাকো। ও দো দামান আমরা দো, ওটা লবে, মোবাইল মোবাইল লবে, মোবাইল লবে, দো মুখ দো। এটা পানি, ফ্রেশ পানি, ওদের অটোমেটিক পরে। আল্লাহর কি কুদরত। ও তো আপনার চেয়ারম্যান সাহেব অনরুদ্দিন চৌধুরী জাহিদ ভাই অনেক টায়ার্ড আজকে।
প্রচুর গরম।
ইউটিউবার SAMAD AZAD, এগিয়ে তোমরা আসো আসো। তোমার নাম কিতা? ওকে, যাও। বেটা বেটা কিতা? করুণার আব্বা। ওদের দুই হাজার উনিশ আর বিশ সাল আইছিল দে। ইয়া আমার দিকে বাবা তো চাইও, এই বেটা দাঁড়াইও না ভাই, দাঁড় করুণার আব্বা। অনেক দোকান রে ভাই, আমরা কুটুম্বি দোকান না দাবা। কিতাব ভাই ভালো শুনি? আলহামদুলিল্লাহ। এখন কিতাব আছে, পোস্টার আছে, বড় গড়ছাইলাম লাস্ট পর্যায়ে তোমার কাছে আমরা আশা করি সেন্টারটা আবার সরাইতে, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমার নাতি, আমার মায়ের নাতি, তারা শুধু কাছে খাদ্য দিই বুঝছেন? আজকে আইসে দিনার পর ও দেখুকা তারা।
আজকের ক্যান্ডিডেট সাহেব যে তাই কিছু তারপরে আমরা যার যার বলার বল।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকের পথসভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন উপস্থিত ময়মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুরা, সাইবার আয়োগে আইছি, কিন্তু সর্বপ্রথম আপনাদের দোয়ার একান্ত প্রয়োজন আমার। আপনারা সবাই আমার লাগি দোয়া করতা, আর আমার উড়োজাহাজ মার্কা আগে আল্লাহ বাদে আপনারা হাওলা করিয়া দিবার লাগে আইছি আপনারা দরবারও। এইটাই আমার আর্জি। আজকে এই দরখাস্তটা রাখলাম, পরবর্তীতে আমি দুই চারটা কথা কই মনে আপনার কথা শোনার পরে। ধন্যবাদ সবাই।
ডক্টর মুসলিমউদ্দিন সাহেবকে ওনার দিক নির্দেশনা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দিঘলবাগ গ্রামের ছোট বড় সবার কাছে আমার একটা অনুরোধ যে ইলেকশন আসলে ক্যান্ডিডেট যারা হয় এরা একটা মাজবুর হয়ে যায়, এরা কারে হইলে ভোট পাইব, কিভাবে হইলে ভোট পাইব ইত্যাদি তারা চিন্তা করে। এমন এক প্রার্থী আমাদের অনর উদ্দিন জাহিদ সাহেব, উনি আসছেন আমাদের কাছে। আমরা উনার উনার লাগি দোয়া করমু এবং উনার সুস্বাস্থ্য কামনা করি। আরেকটা জিনিস হইল ভাইস চেয়ারম্যান আর চেয়ারম্যান, অনেক চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান মানে যোগ্যতা, ক্ষমতা, জ্ঞান, বুদ্ধি ভালো থাকে। অনেক সময় দেখা যায় চেয়ারম্যান সাহেব যে কাজ করতে পারে না, ভাইস চেয়ারম্যান সাহেব এ কাজ করে না। তো আমরা আশাবাদী এমন একজন সুযোগ্য ব্যক্তি, লন্ডন প্রবাসী, উনি আসছেন সমাজের সেবা করার জন্য। আল্লাহ ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, উনার লাগে আমরা দোয়া করি এবং আমরা যে যেভাবে পারি উনার লাগে আমরা সহযোগিতা করতাম, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তো আমি লম্বা কথা বলতাম চাই না, একটা কথাই বলবো যে ইলেকশন আসলে মানুষের সাথে আমরা আন্তরিক ব্যবহার সবাই করতাম চাই। ভোট মনে করেন আমার ভোট, আমার তো একটাই ভোট, আমি ভাইস চেয়ারম্যান একজনকে দিলে আরেকজনকে দেওয়ার সুযোগ নাই। তো এমত অবস্থায় তার কথাবার্তা শুনিয়া, তার আচার আচরণে, তার ব্যক্তিত্ব দেখিয়া অনেকে ভোট যাচাই বাছাই করেন। আমার অনুরোধটুকু থাকবো, যদি যারা ভাইস চেয়ারম্যান কার্য করা করা তার নানা শ্বশুরের বাড়ি আমরা গ্রাম। তো যাই হোক, আমরা অনেক তার মুরব্বী, বয়সে মুরব্বী না হইলে এমনি মুরব্বী হয়ে গেছি। আমার উপরগড়ের বাইর ঘরের উপরগড়ের বাইর মেয়ের গড়ের নাতিন জামাইতে ওগুলো নাই। তো আমি কথাটা আপনারা দয়া করি তার প্রতি শুভেচ্ছা রাখবা এবং তার লাগে যতক্ষণ পারেন কাজ করবা, এটি আমার প্রত্যাশা।
খালি দাও।
আর ওনার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ যেন ওনাকে কামিয়াব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু আমার নানা শ্বশুরের দেশ, এটা নবীগঞ্জে, উত্তর নবীগঞ্জের মধ্যে আমি একাই একজন প্রার্থী। আমার নয় মৌজার মাঝে আমি একজন প্রার্থী, আমার গ্রামের মাঝেও আমি একজন প্রার্থী, আমার ছয় নম্বর ইউনিয়নের মাঝেও আমি একা প্রার্থী আপনার আর দোয়ায়। তো প্রত্যেকটা অঞ্চলে যতটুকু পারছি আমি ঘোরাফেরা করতেছি, আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় সব জায়গায় খুবই সুন্দর আমরা সংবাদ আছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক চেষ্টাও করতেছেন। আর আত্মীয় স্বজন নবীগঞ্জ উপজেলায় অনেক আমরা আসেন, সকলে মাঠে কাজ করা। আমি আপনারা আত্মীয় স্বজন যারা যে দেখানো আসেন আপনার কাছে একটুকু আবদার রাখবো, আপনারা টেলিফোন করিয়া যোগাযোগ করিয়া যেভাবে আপনারা সুবিধা হয় আমার জন্য আপনারা আপনার কাছে আমি সাহায্য চাই, আপনারা সহযোগিতা করবা। আর সর্বোচ্চ জিনিস যেটা হইল, আমরা নবীগঞ্জ উপজেলার মাঝে আমরা কোনো নেতৃত্ব এই সাইডের মাঝে নাই। এই এলাকা থেকে, উত্তর থেকে এবং পূর্ব থেকে কেন কোনো মানুষ এটা আয় না। জিগাইলাম সকলে মই মুরব্বিয়ান সব মাঝে মাঝে জিগাইলাম ঘটনাটা কিটা, খেলা এরা আইন না কয় বা আমরা নিজের মানুষ ভোট দিলাই নবীগঞ্জ, ভোট দিলাই ওই অমুক গাঁও অমুক গাঁও হয়। তো আমি যা দিছি ওই এর সীমার অতিরিক্ত আমি আর নাই আপনারা দোয়ায়, কারণ পাঁচ সাত লাখ টাকা দশ বিশ লাখ টাকা প্রত্যেক বছর আপনারা দোয়ায় আমি বাড়তাম পারি, আল্লাহ এই তৌফিক আমার দিছে। এখন এই কষ্টটা কেন কি করি, আপনারা নবীগঞ্জ এডুকেশন ট্রাস্ট আপনাদের কৃতি সন্তান, এই গ্রামেরই কৃতি সন্তান আবুল কালাম আজাদ সুটন সাহেব, আমরা একসাথে কাজ করছি। এই নবীগঞ্জ এডুকেশন ট্রাস্টের ফাউন্ডার হিসাবে আমরা কাজ করছি। আপনারা গ্রামের অনেক সূর্য সন্তানরা আমরা সাথে জড়িত আছেন, আমরা।
ওদোগা ভিউয়ার্স, আমরা বর্তমানে করিমপুর গ্রাম হাজারাম সাইনবোর্ড স্টিলের ব্রিজ বুঝা যাচ্ছে তুফা। আজকে কিতা প্রথম আইলাইনি না এরা গাইছো? ও দোকা খুব ভালো লাগে বুঝা যায় আমরা।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।